শতকরা বার্ষিক 5 টাকা আর সুদে 720 টাকার 2 বছর। দেখেন 720 টাকার 2 বছর 4 মাসের সুদ কত হবে? 4 মাসের, দেখুন আগেরটার চেয়ে এটা একটু কিন্তু একটু জটিল, হালকা একটু জটিল, ওর চেয়ে একটু বেশি জটিল। 2 বছর 4 মাসের সুদ কত হবে, কত হবে? আচ্ছা তাহলে এখানে আমাদের কি কি দেওয়া আছে দেখি একটু বের করি। আচ্ছা 5 টাকা হার, এখানে আমরা হার ইকুয়াল কি জানি আর, আরতে হচ্ছে 5 টাকা, তাহলে আর যদি থাকে তাহলে আমাদের পার্সেন্ট হিসেবে লিখতে হবে, ঠিক আছে? মুনাফার হার 5 টাকা মানে 5%, এটা আপনার ডাইরেক্ট মানে ডিরেক্টলি দেওয়া থাকতে পারে 5%, হ্যাঁ বার্ষিক 5% হার সুদে দেওয়া থাকতে পারে, অথবা 5 টাকা হার সুদে দেওয়া থাকতে পারে, এটা আপনাকে বুঝে নিতে হবে। আচ্ছা 720 টাকা, তার মানে 720 টাকা কি, এটা হচ্ছে আপনার আসল, ঠিক আছে? 720 টাকা হচ্ছে আসল, আসল পি, পি হচ্ছে 720 টাকা। 2 বছর, এটা হচ্ছে সময়, 2 বছর 4 মাস। ভাই এখন আরেকবার একটু আসি, এক বছর আপনার কয় মাসে হয়? এক বছর 12 মাসে হয়, ঠিক আছে? কথার কথা, এখানে আপনার 2 বছর 4 মাস দেওয়া নেই, এখানে আপনার দেওয়া আছে, এখানে আপনার দেওয়া আছে 2 বছর দেওয়া নেই, ধরেন এক বছর দেওয়া আছে, এক বছর, এক বছর 12 মাস, এক বছর দেওয়া নেই, ধরেন এখানে 12 মাস দেওয়া আছে, এই যে এই জায়গায় আপনার দেওয়া আছে 12 মাস, ঠিক আছে? এখানে 12 মাস দেওয়া আছে, তাহলে এন ইকুয়াল আপনি কি লিখতেন? 12 মাস লিখতেন। কিন্তু এখানে তো আমাদের এই ম্যাথটা মাস দিয়ে করা যাবে না, আমাদের ম্যাথটা করতে হবে বছর দিয়ে। তাহলে এই যদি 12 মাস দেওয়া থাকতো তাহলে আমি বছর কিভাবে নিয়ে আসতাম? 12 দিয়ে ভাগ করতাম, তাহলে আমি কি পাইতাম? এক বছর পাইতাম, 12 কে 12, 12 কে 12, 1 1, ঠিক আছে? তাহলে তো আমি এক বছর পাইতাম। ঠিক একইভাবে আমি চিন্তা করব, কি চিন্তা করব দেখেন, একইভাবে আমি এখানে চিন্তা করব যে 2 বছর 4 মাস, আমার 2 বছর কত মাস হয়? এক বছর হয় 12 মাস, 2 বছর হয় 24 মাস এবং 4 মাস, 4 মাস যোগ করলে কথা 24 4 28, 28 মাস। 2 বছর আমার হচ্ছে 24 মাস এবং 4 মাসে হচ্ছে আরো 4 মাস যোগ হবে, 2 বছর 4 মাসে 28 মাস হচ্ছে, 28 মাস। এবং সাথে আমি কি করব, এই যেহেতু মাসে নিয়ে আসছি তাহলে মাস থেকে বছরে মানে যাইতে হলে আমার কি করতে হবে, 12 দিয়ে ভাগ করতে হবে। এটা আপনি এভাবে না করে আরেকভাবে করতে পারতেন, সেটা হচ্ছে দশমিক নিয়ে আসতে হতো তখন, একটু যাই হোক আপনি এভাবেই করেন। তো এখন আমার সুদ চাইছে, তাই না?
I equal PNR। আইতে কি এই সুদ, যেটা একেবারে হারাম। পি এর মান কত? 720। এন এর মান কত? এন এর মান কত রে ভাই? 28, 28 বাই 12। আর তাহলে 5%, 720 গুণ 28 12, 5% ইকুয়াল 5 বাই 100। এটা হয়তো আপনারা জানেন, আশা করতেছি ইনশাল্লাহ জানেন। এখন একটু কাটাকাটি করি, এর একটা শূন্য কাটি, এর একটা শূন্য কাটি, 5 1 কাটি, 10 থেকে 2 দিয়ে কাটি, আশা করি কাটাকাটি আপনারা জানেন। তারপর 2 1 কাটি, 2 1 2, 36 দ্বিগুণে 72, 12 1 12, 3 12 36, ঠিক আছে। তাহলে এখন 3 28, 28কে আপনি 3 দিয়ে যদি গুণ করেন 3 8 24, আর হচ্ছে আপনার 3 দ্বিগুণে 6, 84। ক্যালকুলেশন করলে ইনশাল্লাহ 84 পাবেন। তো অ্যান্সার আলহামদুলিল্লাহ হয়েছে। আপনাদের কোনো সমস্যা থাকলে বলতে পারেন। মিথুন চক্রবর্তী ভাই, আপনি প্রথম দিকে একটু দেখলেই হয়তো বুঝতে পারবেন। ভিডিওটা প্রথম দিকে একটু দেখছেন, লাইভটা শেষ হওয়ার পর সূত্র নিয়ে আলোচনা করা হয়েছে আমাদের এখানে। আর আপনি যদি মুনাফার হারটা যদি না বুঝে থাকেন তাহলে মনে রাখবেন যে মুনাফার হারকে সবসময় পার্সেন্ট দিয়ে লিখতে হয়। মুনাফার হারের বিষয়টা যদি না বুঝে থাকেন তাহলে মনে করবেন যে এটা পার্সেন্ট দিয়ে লিখতে হয়, আলাদাভাবে লিখতে গেলে পার্সেন্ট দিয়ে লিখতে হয়, এতটুকু মনে রাখবেন আপাতত। ইনশাল্লাহ ম্যাথ করতে করতে বুঝে যাবেন। আচ্ছা, আমরা পরের ম্যাথে চলে আসি। জাওয়াদ সাহেব 500 টাকা 3 বছরের জন্য ব্যাংকে জমা রাখলেন। আচ্ছা আচ্ছা, আমি একটু শর্টকাটে লিখি। হ্যাঁ, ও এখন যে ম্যাথটা এখনই করাইলাম এই ম্যাথটা আসছিল আপনাদের হচ্ছে পররাষ্ট্র মন্ত্রণালয়ের সহকারী সাইফার কর্মকর্তা 17-তে। আচ্ছা, আর এর আগে আমি যে ম্যাথটা করাইছি ওই যে 9 মাসের ম্যাথটা করাইলাম, এটা আসছিল আপনার 25তম বিসিএস প্রিলিমিনারি দূর থেকে দেখা যায় না, মিলিটারি ইঞ্জিনিয়ার সার্ভিস এর স্টোরম্যান বা অফিস সহকারী 19। আরেকবার আসছিল হচ্ছে আপনার পিএসসি নিয়োগ পরীক্ষা 18-তে। আচ্ছা, এখন আমি যে ম্যাথটা আছে এটা একটু শর্টকাট করে লিখবো। কিরকম আপনাদের বুঝতে ইনশাল্লাহ সমস্যা হবে না। 500 টাকার 3 বছরের, 500 টাকা 3 বছরের জন্য ব্যাংকে জমা রাখলেন, 500 টাকা 3 বছরের, আচ্ছা 500 টাকা দিই, হ্যাঁ, 500 টাকার 3 বছরের আচ্ছা লিখি, ব্যাংকে জমা রাখলেন 500 টাকা, 3 বছরের জন্য ব্যাংকে জমা রাখলেন। ধরেন ক সাহেব, এখানে জাওয়াদ সাহেব দেওয়া আছে, জায়গা নাই, ধরেন ক সাহেব, হ্যাঁ। তাহলে 8 সমস্ত, এখানে দেওয়া যেটা আছে 8 সমস্ত 3-এর 1, হ্যাঁ, পার্সেন্ট হারে তিনি কত টাকা সরল মুনাফা পাবেন? তিনি কত টাকা সরল মুনাফা পাবেন? আচ্ছা, সরল মুনাফা, আবার কিন্তু সরল মুনাফাই চাইছে, তাই না? তো আমরা একটু দেখি, এখানে আছে আমাদের 500 টাকা, 500 টাকা, আচ্ছা 500 টাকা, তাহলে 500 টাকা আমাদের কি 500 টাকা 3 বছরের জন্য ব্যাংকে জমা রাখলেন। ব্যাংকে জমা রাখছে কত? ব্যাংকে জমা রাখছে কিন্তু 500 টাকা, তার মানে এটাই হচ্ছে আমাদের পি, হ্যাঁ, তার মানে এটা হচ্ছে আমাদের আসল, এটা হচ্ছে আমাদের আসল। 3 বছরের জন্য ব্যাংকে জমা রাখছে, তাহলে এই 3 বছর, এটা হচ্ছে আমাদের সময় এন, আর এনকে আমরা সবসময় বছরে হিসাব করব, এন। আচ্ছা, ব্যাংকে জমা রাখলেন এত পার্সেন্ট হারে, এই যে আমাদের পার্সেন্ট হার আছে, ঠিক আছে, এই সব মিলে পার্সেন্ট হার, তার মানে এটা হচ্ছে আমাদের মুনাফার হার, এবং কত টাকা সরল মুনাফা পাবেন, এই যে সরল মুনাফা আই, এটা আমাদের বের করতে হবে হোয়াট. হ্যাঁ, তাহলে এখন আমরা একটু আসি, I equal আমরা কি জানি সরল মুনাফা, এই যে সরল মুনাফা I equal আমরা জানি পি এন আর, পি এর মান কত এখানে 500 টাকা, এন এর মান কত, এন এর মান হচ্ছে 3, আর এর মান কত, একটু এখানে একটু বুঝতে হবে, একটু বুঝতে হবে, এখানে হচ্ছে আর সমস্ত, দেখেন 8 সমস্ত, আচ্ছা এটা দেখেন আমরা একটু সিম্পলিফাই করে নেই। দেখেন এটাকে আমরা একটা অপ্রকৃত ভগ্নাংশে আসি, অপ্রকৃত ভগ্নাংশ থেকে কিন্তু আমাদের এই সমস্ত মানে মিশ্র ভগ্নাংশ হয় আর কি। তো দেখেন এই অপ্রকৃত ভগ্নাংশে আনতে গেলে আমাদের করতে হবে কি, হরটা হরে রাখতে হবে এবং এই 3কে 8 দিয়ে গুণ করতে হবে, মানে এই দুটা গুণ করতে হবে, তাহলে 3 8 24, এই দুটা গুণ করার পর এই যে উপরে যেটা লব থাকবে এটার সাথে যোগ করতে হবে। মানে সিস্টেমটা হচ্ছে কিরকম, আপনার হচ্ছে এই যে নিচে 3, 3 গুণ 8 করতে হবে, 3 গুণ 8 করে আমি একটা ফলাফল পাবো, হ্যাঁ এখানে একটা ফলাফল পাবো, এই ফলাফলের সাথে আমার এটা যোগ করতে হবে, যোগ করতে হবে যে উপরেরটা 1 যোগ করতে হবে, তাহলে 3 8 24, 24 যোগ 1 25, এটাই হবে সিস্টেম, ঠিক আছে। এই দুটো গুণ করতে হবে, গুণ করে আমি যেটা পাবো সেইটার সাথে 1 যোগ করতে হবে, যোগ করে এখানে লিখতে হবে 25, এবার পার্সেন্ট এখানেই থাকবে, তাহলে 500 গুণ 3 গুণ 25 বাই 3। এখন আমি আপনাদেরকে বলছি পার্সেন্ট থাকলে কি হয়, ওই যে 100 দিয়ে ভাগ হয়, যেমন 5%, 5% ইকুয়াল লিখতাম কি 5 বাই 100, ঠিক আছে? তাহলে আমি কথার কথা এইটা ধরে নিচ্ছি, এইটা, ঠিক আছে? তো এটা আমাদের কি হইতো, ধরেন এই যে একটা বক্স, বক্স পার্সেন্ট, 5% না রেখে ধরেন বক্স পার্সেন্ট, তাহলে কি হইতো বক্স বাই 100, তাই না? বক্স পার্সেন্ট মানে বক্স বাই 100, এটা বুঝে নেন। তাহলে আমার এই পার্সেন্ট মানে কি, এই যে এই পার্সেন্ট মানে কি, এই যে এইটা, এ ধরেন এটা বক্সের মধ্যে রাখলাম, এইটা ধরেন বক্সের মধ্যে রাখলাম, এটা বক্সের মধ্যে রাখলে কি হবে, এই বক্স বাই কত, 100। এই যে বক্স পার্সেন্ট মানে বক্স বাই 100, তাহলে এই যে বক্সে রাখছি এটা পার্সেন্ট দিছি, তাহলে কি হবে বক্স বাই 100, এটা হবে না? আচ্ছা, তো এই বক্সের জায়গায় আমি কি লিখতে পারি, এই বক্সের জায়গায় আবার লিখলাম 25 বাই 3, ঠিক আছে? আর এটা আসবে হচ্ছে আপনার এই ভগ্নাংশের চিহ্নটা আসবে হচ্ছে আপনার এই যে সোজা 500 গুণ 3 গুণ, এটা কিন্তু এই যে এই সমান্তরালভাবে আসবে, ঠিক আছে? তাহলে এখানে 500 গুণ 3 গুণ এই যে 25 বাই 3, আমি এটাকে দেখেন একটা ভগ্নাংশ আছে, তাহলে 25 বাই 3 এটাকে যদি লিখি, আপনারা হয়তো জানবেন, এটা আপনাদের জানা আছে আমি আশা করতেছি। 25 বাই 3, এই 25 বাই 3 নিচে আছে কি ভগ্নাংশ আছে না, তার মানে এই ভাগ চিহ্নকে যদি আমি গুণ করি তাহলে কি হবে, 100-র নিচে কি 1 আছে না, 5-এর নিচে কি আছে, 5-এর নিচে 1 আছে না, 5 বাই 1, একে আমরা সংক্ষেপে কি লিখি, 5 লিখি না, তাহলে 100-র নিচে ধরতে হবে 1। হ্যাঁ, যখন এই ভগ্নাংশটাকে আমি গুণ দিয়ে লিখবো তখন কি হবে, এই আপনারা জানেন হয়তোবা যে নিচেরটা উপরে যায় উপরেরটা নিচে আসে, অর্থাৎ হর লবে পরিণত হয়, হর কত আছে নিচে 1 আছে, তাহলে এটা লবে পরিণত হবে এবং 100-র নিচে আসবে, লবটা হরে পরিণত হবে। তো এখন আমি কাটাকাটি করি, কাটা ছাড়া অপারেশন করি, দেখি 5, তারপর 3 3 কাটা, তাহলে 5 25-এ কত হয় 125, 4 25-এ 100, 5 25-এ 125। কোনো প্রশ্ন থাকলে করতে পারেন।